আজ আমারুন গ্রামে দেবরাজ সাউন্ড 16-র মাল ভাড়া এসছে জয় দুর্গা পুজো উপলক্ষে, তাই আমাদের সেট বাঁধার কাজ চলছে। হ্যাঁ, কালকে পজিশন আছে। আমাদের গ্রামে আছে খেপিমার 30, হ্যাঁ, ডেঞ্জার কিংয়ের 30, বেস কিংয়ের 30, তেঁতুলেপাড়ায় আছে খেপিমা, শের সাউন্ড, ধর্মরাজ সাউন্ড,
যা হয় দেখে
আর ছোটো দাসপাড়ায় আছে নিউ দাস সাউন্ড,
আমাকে সোজাসুজি
রুবেলের 16। কালকে পজিশন আছে, তোমরা সবাই চলে আসবে। আমার গ্রাম রোড শো আছে।
मरने के डर
জয় দুর্গার তলায় দেবরাজের 16 আজকে প্রথমবার, সবাই এসো দেখতে। কালকে আমাদের পুজো শুরু, পজিশন করবে, সবাই চলে এসো।